মোবাইল ফোনে নাপাকি লেগে গেলে বা সেটা নাপাক স্থানে বাথরুমে পানিতে পড়ে গেলে সেটা নিয়ে কি মসজিদে যাওয়া যাবে? মোবাইল ফোন তো পানি দিয়ে ধোয়া যায় না। যখন যেটা পানি দিয়ে ধোয়া যায় না সেটা আপনি ভেজা নাতানা দিয়ে মুছে আপনার নাপাকের গন্ধ টন্ধ বা আলামত থাকলে দূর করে ফেলবেন অথবা মুছে ফেলবেন। নাপাকের কোনো গন্ধ যখন থাকবে না তখন সেটা নিয়ে আপনি মসজিদে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, নাপাকের কোনো আলামত যখন থাকবে না। জামি, আপনি লিখেছেন, আপনি এক বক্তব্যে বলেছেন ইসলাম নারীদেরকে পুরুষের তুলনায় বেশি মর্যাদা দিয়েছে, তাহলে কি ইসলাম পুরুষদেরকে পিছিয়ে রেখেছে? চমৎকার প্রশ্ন। যদি হুবহু এটুকুই বলে থাকি আমি, তার আগে পরে আর কোনো কথা এ কথার ব্যাখ্যা বোঝার মতো না থাকে, তাহলে বুঝতে হবে যে আমার প্রকাশের ত্রুটি ছিল। মূলত ইসলাম নারীদেরকে অনেক বিষয়ে মর্যাদা দিয়েছে পুরুষের চাইতে বেশি, আবার অনেক দিক থেকে পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন বা বেশি দিয়েছেন নারীর চাইতে। মূলত ইসলাম সমতায় বিশ্বাসী নয়, নারী পুরুষের মধ্যে ন্যায্যতায় বিশ্বাসী। ন্যায্যতা সমতার মধ্যে পার্থক্য হলো কোনো জায়গায় নারীকে অধিক দেওয়ার মধ্যে ন্যায্যতা, আবার কোনো জায়গায় পুরুষকে অধিক দেওয়ার মধ্যে ন্যায্যতা। তো কোনো একটা দিক সম্পর্কে হয়তো বলতে গিয়ে আমরা বলেছি যে নারীর চাইতে পুরুষের চাইতে নারীদেরকে বেশি মর্যাদা দিয়েছে। আর আরেকটি বিষয় হলো যে যখন নারী নিগৃহীত ছিল এবং যুগে যুগে নারী নিগৃহীত নানা কারণে, তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিক থেকে তাদেরকে বিশেষ মর্যাদা দিয়ে, বিশেষ সম্মান দিয়ে তাদের সেই নিগ্রহের জবাব মূলত দিয়েছেন, নিগ্রহকারীদের জবাব দিয়েছেন। তো সেই জন্য ওই অ্যাঙ্গেল থেকে কথাটি বলা, মৌলিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যা দেয়া প্রয়োজন তাকে তা দিয়েছেন। তিনি ন্যায়সঙ্গত আচরণ ছাড়া আর কোনো কিছুই করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইনসাফ করেন, যার কারণে তিনি কারোর প্রতি কোনো অবিচার হয় এমন কোনো কিছু করেননি। নাহিদ হাসান আপনি লিখেছেন, এক ব্যক্তি বলেছে আল্লাহ আকবার কোরআনে কোথাও সরাসরি উল্লেখ নেই, তাই এটা বলা ভালো নয়, কথাটা কতটুকু সঠিক? ভাই নাহিদ, প্রথম কথা হলো যে আল্লাহ আকবর এই বাক্যটি কোরআনিভাবে থাকা আবশ্যক নয়, কারণ হলো কোরআন কারীমে সূরা মুদ্দাসসিরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে রাসূল আপনি আপনার রবের তাকবীর প্রকাশ করুন, বর্ণনা করুন। আল্লাহর তাকবীর করা মানে হলো আল্লাহ আকবর বলা। আল্লাহ আকবর মানে আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আর আল্লাহ তাকবীর মানে হলো আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করা। বিধায় আল্লাহ আকবর বলার নির্দেশ কোরআনই দিয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, আর তার অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর বা বড়ত্বের বর্ণনা করো তোমরা, বড়ত্ব বর্ণনা করার মতো করে যথাযথ উপায়। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় তাকবীর আমাদেরকে করতে বলেছেন, যেমন নামাজ আমরা শুরু করি তাকবীর দিয়ে, আল্লাহু আকবার দিয়ে, আজান এর ধ্বনি হয়ে মানুষকে আজানের মাধ্যমে ডাকা হয়ে থাকে সালাতের দিকে, সেটা আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে। আমরা কোনো পশু জবাই করি তখন বিসমিল্লাহ বলার পর আল্লাহু আকবার বলি, এটি সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। সেই সাথে আমরা যখন জিলহজের প্রথম দশক সময়টাতে ইবাদতবন্দি করি, তখন রমজানের পর সবচেয়ে বড় ইবাদতের মৌসুম হলো এই জিলহজের প্রথম দশক, তখনও আমরা এই তাকবীর বেশি বেশি করে পাঠ করি, কারণ হাদিসে আসছে ফাকসিরুহুন্না ফাকসিরু ফিহিন্না মিনাত তাকবীর ওয়াত তাহলিলি, এই সময় তাকবীর পাঠ করতে হয়। হজের মৌসুমে হাজী সাহেবদের জন্য বিশেষ করে তাকবীর পাঠ করতে হয়, বিশেষ করে আইয়ামে তাশরিকের মধ্যে।
তাকবীর এই আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি প্রিয়, যার কারণে এই তাকবীর বিভিন্ন জায়গায় জায়গায় আমাদেরকে পাঠ করার জন্য নির্দেশ করেছে ইসলাম, কোরআন এবং সুন্নাহ। বিধায় আল্লাহু আকবার এটি উল্লেখ কোরআনে সরাসরি থাকার প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আমাদেরকে আল্লাহর বরত্ব বর্ণনা করতে, আল্লাহর তাকবীর করতে, অর্থাৎ আল্লাহু আকবার বলতে। বিধায় কোরআনের সে নির্দেশ বাস্তবায়ন করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহু আকবার বলার জন্য। বিধায় সেটি বলতে পারি আমরা যে কোরআনের নির্দেশনা। মুশাহিদ আলী আপনি লিখেছেন, পুরুষের চরিত্র রক্ষার জন্য যদি নারীকে পর্দা করতে হয় তাহলে নারীর চরিত্র রক্ষার জন্য পুরুষকে কেন পর্দা করতে হবে না? এই প্রশ্নটিও আমাদের অনেক নাস্তিক ভাইদের বেশ পছন্দের একটি প্রশ্ন, অনেক মুসলিম ভাইরাও এই প্রশ্নটি করে থাকেন। এই প্রশ্নের উত্তর হলো যে পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা নারীর দিকে যত বেশি আগ্রহী হয়ে থাকে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা যত বেশি থাকে, নারীদের মধ্যে পুরুষদের প্রতি যৌন আকাঙ্ক্ষাটা সেইভাবে থাকে না। যার কারণে আপনি দেখবেন যে পুরুষদের দ্বারায় নারীদের প্রতি যৌন আপনার হ্যারাসমেন্ট বা আপনার টিজ করার যে প্রবণতা, নারীদের মধ্যে পুরুষদের প্রতি সেরকম প্রবণতা ওই তুলনায় অনেক অনেক কম, উল্লেখ করার মতো নয় বললে চলে। তো এই যে একটি বিষয়, এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন যৌন আকাঙ্ক্ষা পুরুষদের মধ্যে অনেক বেশি জাগ্রত করে রেখেছে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষাটা যতটা আপনার প্রকাশ্যে থাকে, নারীরটা যৌন আকাঙ্ক্ষা ততই ডিপে থাকে। সব মিলিয়ে যেই জায়গায় যার জন্য যে বিষয়টি প্রয়োজন, আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা হিসেবে তাকে সে নির্দেশই করেছেন। বিধায় নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্যকে যথাসম্ভব অনাবৃত করে রাখতে বলেছেন, সাধ্য অনুযায়ী তার জন্য পর্দার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। আর পুরুষের জন্য তার দৃষ্টিকে সংযত রাখার নির্দেশ করেছেন। পুরুষ তার চোখের পর্দা করবে, নারী তার সৌন্দর্যের পর্দা করবে। আর এর বিপরীতে আপনি যেমনটি বলেছেন এবং প্রশ্নে যেটি উল্লেখ হয়েছে যে পুরুষরা কেন পর্দা করে না, এর কারণ হলো যে নারীদের দ্বারা পুরুষরা যৌন নিগ্রহের আশঙ্কা ততটা থাকে না, পুরুষদের দ্বারা নারীদের প্রতি যৌন নিগ্রহের আশঙ্কাটা যত বেশি থাকে। সেই ছাড়া নিগ্রহ ছাড়াও কল্পনার যে জেনা, মনে মনে যে রেপ করা বা ধর্ষণ করা বা মনে মনে যে টিচ মানে জেনা করা, যেটা হাদিসে বলা হয়েছে জেনা আইন নজর, সেটা পুরুষদের দ্বারা নারীদের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। যদিও চক্ষু হেফাজতের ব্যাপারটি পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, নারীদের জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলে দিন নারী মুমিন পুরুষদেরকে তারা যেন তার দৃষ্টিকে সংযত করে। একইভাবে আল্লাহ নির্দেশ করেছেন কুল লিল মুমিনাত ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, মুসলিম নারীদেরকেও নির্দেশ করুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। কিন্তু নারীর পক্ষ থেকে পুরুষ আক্রান্ত হওয়ার বা পুরুষকে নিয়ে নারীর বাজে চিন্তা করার যে জায়গাটা, সেখান থেকে নিরাপদ থাকার জন্য নারীর দৃষ্টিকে সংযত রাখাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হিসেবে উল্লেখ করেছেন, কারণ তিনি সৃষ্টিকর্তা জানেন যে এটুকুই যথেষ্ট এই ক্ষেত্রে। আর এর বিপরীতটাতে অবশ্যই এক পক্ষের পর্দা আর তার সৌন্দর্য আবৃত করে রাখার, অপর পক্ষের চোখের হেফাজত করাটা জরুরি। এর বাইরে আরেকটি বাস্তবতা আছে, তা হলো পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা বাহিরে ব্যাপকভাবে কাজ করতে হবে, ছড়িয়ে ছিটিয়ে থাকতে হবে। নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের মধ্যে সন্তান গর্ভে ধারণ করা, সন্তানের দুগ্ধ দান করা, মাসিক যে শারীরিক অসুস্থতা সহ আরও নানান দিক রেখেছেন, যেগুলোর ফলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা তার মধ্যে এমন সব বিষয় বিষয় রেখেছেন যেগুলোর জন্য বাসা বাড়িতে থাকাটা অধিকতর উপযোগী, বাহিরে নয়, রাস্তাঘাটে, কর্মস্থলে নয়। সেজন্য নারী তার বাহিরে কাজে যাবেন, একান্ত প্রয়োজন হলে যাবেন এবং যথাসম্ভব তার বাসা থেকে তার সমস্ত কার্যক্রমগুলো তিনি পরিচালনা করবেন এবং তিনি বাহিরে পুরুষের মতো ছুটে বেড়াবেন না। তার শারীরিক অবকাঠামোটাও সেভাবে আল্লাহ তাআলা তৈরি করেননি। তো সেই কারণেও আপনার নারীর জন্য বাহিরে আসার ঘটনা যতটা ঘটবে, পুরুষের বাহিরে আসার ঘটনা তার চেয়ে বহুগুণ বেশি ঘটবে। তো সেই কারণে মূলত নারীকে পর্দার সাথে বাহিরে বের হতে বলা হয়েছে। আর পুরুষদের জন্য যেটা একরকম অসম্ভবের মতো হবে এবং কঠিন হবে, কারণ হলো বাহিরে তো আসলে পুরুষরা থাকবেন, সেখানে নারীদের আসাটা হবে বিশেষ ঘটনা ক্ষেত্রে, বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে এবং বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে। এটা হলো শরিয়ার দৃষ্টিকোণ। তো সেই কারণে মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটি দিয়েছেন। আল্লাহ তাআলা যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন তার সবগুলোই অবশ্যই যৌক্তিক এবং সেগুলোই আমাদের জন্য উপকারী এবং কল্যাণকর। আমাদের যুক্তি এবং আমাদের লজিক এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানকে জাস্টিফাই করা, এটা হলো আপনার আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয়ার মতো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত বিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইমানদার হিসাবে। সেগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন তোলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ হওয়ার ব্যাপারে প্রশ্ন তোলার আপনার নামান্তর। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।